আপনারা দেখছেন stvbangla.
আমাদের আমরা আজ তিন দিন অবস্থান করতেছি। আমরা আমরা বৈষম্যের শিকার এতদিন ধরে চলতেছে। আমাদের দাবি আমাদের জাতীয়করণ না করা পর্যন্ত আমরা এই প্রেস ক্লাবের অবস্থান আমরা ছাড়বো না।
আপনি আসছেন কোথায় থেকে?
আমরা আমাদের জেলা হচ্ছে পিরোজপুর জেলা, বিভিন্ন সারা বাংলাদেশে তিন পার্বত্য জেলা, সারা বাংলাদেশের শিক্ষক শিক্ষিকারা এখানে আসছে আজ তিন দিন ধরে। আমরা অনেক দিন ধরে এই জায়গায় আমরা দীর্ঘ বারো বছর ধরে আমরা এই আন্দোলন করতেছি। আগে যে বিগত যে সরকার ছিল তারা আমাদের আশ্বাস দিছে অনেকবার এখানে আসে যে আপনাদেরটা চার পাঁচ মাসের ভিতরে আমরা একটা প্রসেস করবো, আপনাদের ডাক দিব, কিন্তু এখন পর্যন্ত আমাদের তারা ডাক দেয় না, এখান থেকে সরিয়ে দিয়ে এরপর আর কোনো ব্যবস্থা করে নাই। তাই আমরা এখন এই যে সাবেক যে ইউনিট স্যার, এর কাছ থেকে আমরা এই দাবি করি যাতে আমাদের এবারের মতো আমরা ছেলে মেয়ে নিয়ে যাতে আমরা একটু ভাবে স্বাধীনভাবে আমরা বাঁচতে পারি, সেই সেই দাবি নিয়ে আমরা এখানে আসছি। আমাদের দাবি যতক্ষণ না মেনে নেবে আমরা এখানের অবস্থান থেকে আমরা ত্যাগ করব।
ধন্যবাদ আপনাকে। সম্মানিত দর্শক, আপনারা শুনতে পাচ্ছিলেন একজন শিক্ষকের সঙ্গে একজনের ফ্যামিলি রিলেটেড, একজন শিক্ষকের সঙ্গে মিনিমাম চার থেকে পাঁচজন ফ্যামিলি ফ্যামিলির সঙ্গে রিলেটেড। অতএব ওনাদের অনেক দিনের ন্যায্য দাবি, এই ন্যায্য দাবি আদায়ের জন্য রাত দিন রাত দিন চব্বিশ ঘন্টা থেকে ওনারা ওনারা অনশন করতেছেন। ইভেন কি ওনাদের দাবি না আদায়ের পর্যন্ত ওনারা এই মাঠে থাকবেন। ওনারা ওনারা যেহেতু বর্তমান প্রেক্ষাপটে চলতে পারতেছে না, ফ্যামিলি রান করতে পারতেছে না, নিজেরা বাঁচতে পারতেছে না, তাই বাঁচা মরার যুদ্ধে ওনারা আজকে প্রেস ক্লাবের সামনে থেকে গত কয়েকদিন থেকে ওনাদের ওনাদের দাবি দেওয়া আদায়ের জন্য ওনারা আন্দোলন করে যাচ্ছেন।
কারণ আমাদের গত পরশুদিন আমাদের প্রোগ্রামে জাতীয় নাগরিক কমিটির কয়েকটা নেতৃবৃন্দ, সিনিয়র নেতৃবৃন্দ যোগদান করেছিলেন। তাদের ইনস্ট্রাকশন ছিল সেই সকল শিক্ষক আমাদের অবস্থান কর্মসূচিতে যোগদান করবে, শুধু তাদের তালিকাটা করা হচ্ছে। আমরা তাদের নির্দেশনা মোতাবেক শুধু যে সকল এই সকল শিক্ষকবৃন্দ আমাদের এই অবস্থান কর্মসূচিতে এসেছে তাদের স্কুলের নামে তালিকাভুক্ত করবো। কিন্তু যদি যারা আসে নাই।